أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদিনই ভাই মমিনুল ইসলাম আবুধাবি থেকে তিনি প্রশ্ন এবং মনের আবেগ দুটো একসাথেই বলেছেন এবং একাধিক প্রশ্ন করেছেন একসাথে। তিনি বলেন যে আমি আবুধাবিতে থাকি, এখানে কিছু মসজিদে বা আমি যেই মসজিদে সালাত আদায় করি, নামাজ পড়ি, সেই মসজিদে কিছু ব্যক্তি আছে সে নির্ধারিত স্থানে বসে থাকে। আবার কিছু ব্যক্তি আছে যারা চেয়ার নিয়ে এমন জায়গায় বসে তারা একদম ইমামের পেছনে বা কাছাকাছি বসে, কিন্তু আমরা চাইলেও সেখানে বসতে পারি না। তিনি আরো বলেন যে একজন বসে আরেকজনে জায়গাকে কোনো রেল, যেটাকে আমরা কোরআন রাখি, সে রেলটাকে দিয়ে জায়গাটাকে দখল করে রাখে, এটা কতটুকু ঠিক? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফি। সম্মানিত দিনী ভাই, একাধিক প্রশ্ন, শর্টকাটে আমরা এটার উত্তর জানব। অজাবু বিল্লাহি তৌফিক, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, সালাত নামাজ আমার ইবাদত, এটা হচ্ছে আমার নিজের জন্য, এবং সালাতের মধ্যে কোনো রিয়া আসবে বা কোনো আমলের রিয়া আসবে সেটা করা অবশ্যই ঠিক নয়। প্রথমত যে আপনি বলছেন কমপ্লেনগুলা যারা মসজিদের মধ্যে এক স্থানে বসে থাকে তাদের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে বিভিন্ন কিতাবের মধ্যে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা হাদিসের তিনটা ধরনের মধ্যে একটা ধরন হচ্ছে মুসল্লি ফরজ সালাত যেখানে আদায় করবে সেখান থেকে ডানে বামে বা সামনে পেছনে গিয়ে সালাত আদায় করবে। কিন্তু মূল কথাটা হচ্ছে তিন নম্বরের কথাটা, যে সালাত আদায়ের জন্য নির্দিষ্ট স্থান নির্ধারণ করতে মানা করেছেন, যেমন ওট তার স্থান নির্ধারণ করে। এটা হচ্ছে একটা দিক। আব্দুর রহমান ইবনু শিবল বলেন যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি বিষয় নিষেধ করেছেন। তিনটি বিষয় নিষেধের মধ্যে একটা হচ্ছে কোনো ব্যক্তি নির্দিষ্ট স্থানে সালাত আদায় করা এবং যেভাবে ওট স্থান নির্ধারণ করে ঠিক সেভাবে নিষিদ্ধ করেছেন।
আরো দুইটা বাকি হচ্ছে সালাতের মধ্যে কাকের মতো ঠোকর মারা, মানে তাড়াতাড়ি করে সালাত আদায় করা। 2 নম্বরে চতুষ্পদ জন্তুর মতো হাত বিছিয়ে দিতে, এবং 3 নম্বরে সালাত আদায়ের জন্য নির্দিষ্ট স্থান নির্ধারণ করে, যেমন ওটে স্থানটাকে ওট নির্ধারণ করে রাখে। তো এইভাবে হাদিস এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ সনদে বর্ণিত হাদিস। এই হাদিসটি বিভিন্ন কিতাবে এসেছে, নাসাই, আবু দাউদ, আহমেদ, দারেমি, সহিহা মিশকাত, সহিহা আবু দাউদ। তাহকিক আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে হাসান পর্যায়ে বলেছেন। তাহলে হাদিস শাস্ত্রবিদ এখানে বোঝাচ্ছে যে কোনো ব্যক্তি যদি তার সালাত নির্ধারিত স্থানে করে সেটা অবশ্যই ঠিক নয়, তার মন গড়া মতো কাজ হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন ঠিক সেভাবে আমাদেরকে আমল করতে হবে। যদি আমরা আমল না করি তাহলে আমরা নিজেরা গড়ামিতে আছি এবং নিজের মন গড়া মতো কাজ আমরা করছি। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহ রাসূলের অনুগত্য করলো বস্তুত সে আল্লাহরই অনুগত্য করে। তাহলে যারা কোরআন এবং হাদিসের কথা অনুযায়ী তারা আমল করার জন্য মসজিদের মধ্যে গিয়েও ফিতনা করে তারা অবশ্যই ঠিক করে না। সূরা নিসা 4 নম্বর, সূরা 80 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন যে তোমরা যদি যে ব্যক্তি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুগত্য করলো, মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, তাহলে আল্লাহরই অনুগত্য করা হলো। এ ছিল একদিক। অন্যদিকে চেয়ারে বসার ব্যাপারটা মুহাদ্দিসগণের কাছ থেকে এটার ব্যাপারে পাওয়া যায়। মুহাদ্দিসগণ এটাকে ব্যাখ্যা করে বলেছেন যে চেয়ারের মধ্যে অসুস্থ ব্যক্তি সালাত আদায় করতে পারবে। যেমন আমাদের বাংলাদেশের প্রখ্যাত আলিমুদ্দিন ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া অনুবাদ করেছেন। এই কিতাবটার যেই লিখেছিলেন তিনি হচ্ছেন শেখ ফাহাদ ইবনে আব্দুর রহমান আশ-শুয়াইব। তিনি এই কিতাবটা লিখেছেন এবং এই কিতাবটা সৌদি আরব থেকে 2014 সালে এই কিতাবটা লিখেছিলেন। এইখানে চেয়ারের মধ্যে বসার ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন। যদি আমরা এই আলোচনা করি অনেক লম্বা আলোচনা করতে হবে চেয়ারে বসে সালাত আদায় করা। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যে বসে সালাত আদায় করতে গিয়ে অনেকেই ভুল করে থাকে, কারণ অনেকেই এর বিধিবিধান বা চেয়ারে বসার সালাত আদায়ের পদ্ধতি সম্পর্কে অবগত নয়। তাই এই কিতাবটাকে এই শেখ এর জন্যই লিখেছেন, বিস্তারিত আলোচনা করেছেন যে একজন মানুষ চেয়ারে বসে সে কোন ধরনের অবস্থাতে চেয়ারে বসে সে সালাত আদায় করবে। প্রথম এক নম্বরে যেটা তিনি বলতে চাচ্ছেন, লেখক বলেন যে যে ব্যক্তির রোগ, ভার কিংবা অন্য কোনো কারণে কিয়াম, রুকু কিংবা সিজদা কোনোটাই করতে সক্ষম নয়, তার যেভাবে বসে তাদের পক্ষে সালাত আদায় করা সম্ভব হয় সেভাবেই আদায় করতে পারেন। শেখ এটা বলছেন। তিনি বলছেন কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন, সুতরাং তোমরা যতটুকু সম্ভব হয় ঠিক ততটুকুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকওয়া অবলম্বন করো। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন যে আল্লাহ কোনো ব্যাপারে মানুষের আত্মাকে তার সাধ্যাতীত, সাধ্যের বাহিরে অবশ্যই তাকে কষ্ট দেন না, বা সাধ্যের বাহিরে এমন কোনো কিছু তাকে করতে দেন না। সেই নিয়ম অনুযায়ী এই শেখ এটাকে বিস্তারিত তিনি ফতোয়া লিখেছেন। নিয়ম হচ্ছে যারা চেয়ারে বসে সালাত আদায় করবে তারা সরাসরি ইমামের পেছনে দাঁড়াবে না, এই কথা খেয়াল রাখতে হবে। কারণ এটার তিনি বুঝাচ্ছেন যে আশঙ্কা করা হয় যে ইমামের পেছনে দাঁড়ানোর ফলে কোনো কারণে যদি ইমাম কাউকে প্রতিনিধি হিসাবে দিয়ে যেতে চায় বা করতে চায়, তবে ইমাম সাহেবের বিব্রতকর অবস্থায় পড়তে হবে। তাছাড়া কোনো পাঠ বা ঘোষণার সময় সেই ইমাম বা অন্যতম মুসল্লির জন্য বাধা হয়ে দাঁড়াবে। সেই জন্য ইমামের পেছনে চেয়ার নিয়ে, কুরসি নিয়ে কোনো নামাজি ব্যক্তি, মোমেন ব্যক্তি, পরহেজগার ব্যক্তি তিনি বসবেন না। আরো নিয়ম হচ্ছে এই যে চেয়ারটি হবে অবশ্যই আকারে ছোট। এই মুহাদ্দিস লিখছেন যে চেয়ারটি হবে আকারে ছোট, অর্থাৎ যতটুকু না হলে প্রয়োজন পুরা হয় না ততটুকুই, যাতে করে পার্শ্বে, পিছনে এবং অন্য মুসল্লিদের কাতার নষ্ট না হয় এবং সোজা করতে কোনো অসুবিধা না হয়। এই মুহাদ্দিস দ্বিতীয় কারণ যে নিয়ে এসেছেন, তিনি বলেন যে ব্যক্তি রোগ, ভার কিংবা অন্য কোনো কারণে কিয়াম ও রুকু করতে সক্ষম কিন্তু সে সিজদা করতে সক্ষম নয়, তাহলে সেই ব্যক্তি সাধারণ সালাত আদায় করবে, সে কিয়াম ও রুকু যথা নিয়মে আদায় করবে। কিন্তু যখন সিজদা করা সময় হবে তখন সে চেয়ারে বসে তার সাধ্যমতো তার সাধ্য মতো যতটুকু সাধ্য হয় ততটুকু সিজদা করবে এবং সিজদা আদায়টা পুরো করবে, অর্থাৎ রুকুর চেয়েও একটু বেশি ঝুঁকে সে সিজদা করবে। আমাদেরকে বুঝতে হবে যখন সে চেয়ারে বসে সিজদা করবে, রুকু যতটুকু যাবে তার চেয়ে একটু বেশি ঝুঁকে সিজদা করতে হবে। মুহাদ্দিস তৃতীয় যেই জিনিসটা তুলে ধরেছেন, তিনি বলেন যে যে ব্যক্তি রোগের জন্য ভারী এবং বেশি রোগের কারণে, কোনো সময় বেশি রোগের কারণে কিয়াম করতে সমর্থক কিন্তু রুকু সিজদা করতে সক্ষম নয়, তাহলে সেই ব্যক্তি দাঁড়িয়ে সালাত আদায় করতে শুরু করবে। সে যথানিয়মে কিয়াম করবে, করার পর যখন রুকু এবং সিজদা করার সময় হবে তখন চেয়ারে বসে সাধ্যমতো রুকু এবং সিজদা আদায় করবে, অর্থাৎ ঝুঁকে রুকু আদায় করবে, কিন্তু সিজদা রুকুর চেয়েও একটু বেশি ঝুঁকবে। আগে যেটা আমরা বলেছি এটাই। 3 নাম্বার গেল। 4 নম্বরে তিনি বলেন যে ব্যক্তি রোগ ভার এবং অনেক বেশি রোগ অন্য কোনো কারণে নয়, রোগ যার বেশি বা ভার কিংবা অন্য কোনো কারণে কিয়াম করতে, অন্য কোনো কারণে কিয়াম করতে সমর্থন নয়, কিন্তু সে রুকু ও সিজদা করতে সক্ষম, তাহলে চেয়ারে বসে সালাত আদায় করবে। তারপর যখন রুকু করতে চায় তখন সে চেয়ারে স্বাভাবিকভাবে রুকু করবে, তারপর সে সিজদা করবে। স্বাভাবিকভাবে সে রুকু করবে, সিজদা করবে, স্বাভাবিকভাবে মাটিতে সিজদায় চলে যাবে। এই ছিল চতুর্থ নম্বরের। এবং লেখক বলেন যে মনে রাখতে হবে যে রোকসাত তথা ছাড় দেওয়া হয়েছে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রোকসাত দিয়েছেন, ছাড় দিয়েছেন, প্রয়োজন মোতাবেকই হবে, প্রয়োজনের অতিরিক্ত গ্রহণ করা যাবে না। যখন রোকসাতের প্রয়োজন শেষ হয়ে যাবে, মানে তার সুস্থতা যদি এসে যায়, তাহলে তার এই চেয়ারে বসাটা, সেই রোকসাতের সময়টা নেওয়া যাবে না, প্রয়োজনে তার গণ্ডির ভিতরেই রাখতে হবে। অন্য এক হাদিসের বর্ণনা এসেছে যে কোনো ব্যক্তি যদি বসে সালাত আদায় করে তাহলে তার সালাত অর্ধেক সওয়াব পাওয়া যায়। পঞ্চম, 4 নম্বর গেল। 5 নম্বরে লেখক বলেন যে ব্যক্তি রোগ ভার কিংবা অন্য কোনো কারণে রুকু সিজদা করতে সক্ষম, কিন্তু সে কিয়াম কিংবা রুকু করতে সমর্থক নয় বা পারবে না, শক্তিতে কুলাবে না অসুস্থতার কারণে, তাহলে সে চেয়ারে বসে সালাত আদায় করবে। অতঃপর যখন সিজদা করার সময় হবে তখন স্বাভাবিকভাবে মাটিতে সিজদা করবে বা সিজদা করতে চলে যাবে। মুসল্লিদের জানা উচিত কিছু কথা। লেখক বলেন যে এগুলো হচ্ছে ফরজ সালাতের বিধান। যদি নফল সালাত হয় তবে সেটা পুরোটাই বসে পড়ার বিধান রয়েছে, কারণ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বাহনের উপর সালাত আদায় করা সাব্যস্ত রয়েছে, তিনি বাহনের উপর ফরজ সালাত আদায় করতেন না। আর যে হাদিসে বলা হয়েছে যে যে ব্যক্তি বসে সালাত আদায় করবে সে দাঁড়িয়ে আদায় করার অর্ধেক সালাত সওয়াব প্রাপ্ত হবে, সে হাদিসটি ওই ব্যক্তির জন্য প্রযোজ্য যার ওজর নেই। তার মানে যার ওজর নেই তার জন্য প্রযোজ্য থাকবে, পারবে সে করতে। পক্ষান্তরে যার ওজর রয়েছে তিনি বসে পড়লেও পূর্ণ সওয়াব প্রাপ্ত হবে। খেয়াল রাখতে হবে, যদি কোনো ব্যক্তি ওজর হয়, অসুস্থ হয়, তখন সেই ব্যক্তি চেয়ারের মধ্যে বসেও আধা সওয়াব নয়, তিনি পূর্ণ সওয়াব পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছু ভালো জানেন। 6 নম্বরে গেছে, এবং 6 নম্বরে হচ্ছে যেই ব্যক্তি রোগের ভার কিংবা কোনো কারণে সালাতের সকল রোকনই যথাযথভাবে আদায় করতে সক্ষম, তবে সে তাশাহুদে বসতে অক্ষম, সে পারে না। এমত অবস্থায় সে সাধারণভাবে সালাত আদায় করতে থাকবে। অতঃপর যখন তাশাহুদের বসা আসবে তখন সে চেয়ারে বসে পড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত কিছু বিধানকে মুহাদ্দিসগণ সামনে রেখে কোরআন ও সুন্নাতের দিকে এগিয়ে তারা এই কথাগুলো বলেছেন। সপ্তম, 7 নম্বরে হচ্ছে প্রতিবন্ধী রোগীদের জন্য সালাতের ব্যাপারে মূল হচ্ছে তারা মাটিতে বসে সালাত আদায় করবে। প্রতিবন্ধীরা, এই মাসলাগুলো আমাদের জানা উচিত। কিন্তু যদি চেয়ারে বসে আদায় করা হয় তবে তা জায়েজ আছে, অসুবিধা নেই। চেয়ারে অবস্থা এবং তার কিছু বিধি জানা উচিত। লেখক বলতে চাচ্ছেন যে মুসল্লিরা যখন কাতারের মধ্যে মাঝখানে হয় তবে চেয়ারের পেছনে পা দুটিকে কাতারের মাঝখানে রাখবে। এইখানে অনেকভাবে অনেক মুহাদ্দিসগণ বলেছেন যে এই ব্যক্তি যদি সালাত আদায় করতে হয় চেয়ারে বসে, তাহলে সে এক পাশে চলে যাবে অথবা পেছনে, সে পুরোটা চেয়ার পেছনে দিয়ে তার শরীরটা, তার পাটা মানুষের মতো সাধারণভাবে সেভাবেই থাকবে। অন্যান্য মুহাদ্দিসগণ বলেছেন যে চেয়ার যদি মাঝখানে থাকে তখন সে চেয়ারের অনেক ছোট চেয়ার নেবে, যাতে করে কি মানুষের পায়ের সাথে পা লাগিয়ে কাঁধের সাথে কাঁধ লাগিয়ে সালাত আদায় করতে কোনো সমস্যা না হয়, তাহলে সেটা প্রযোজ্য হবে। সম্মানিত আমার প্রাণপ্রিয় দিনী ভাই বন্ধুগণ, এখানে দেখা যাচ্ছে যে কখনো কখনো আমাদের জানা উচিত যখন কেউ চেয়ারে বসেছে, দাঁড়িয়ে আছে। আমি কয়েকদিন আগে একটি ভিডিও দেখেছিলাম যে একজন বাচ্চা, ছোট্ট বাচ্চা, একজন বৃদ্ধ লোক চেয়ারে বসে সালাত আদায় করতেছিল। তখন যখন তিনি কেয়ামে দাঁড়িয়ে আছে, বাচ্চা গিয়ে চেয়ারটাকে নিয়ে এসেছে।
নিয়ে আসার পরে বাচ্চার বাবা পেছন থেকে দেখে দৌড়িয়ে গিয়ে চেয়ারটা রাখার সুযোগ পায়নি, লোকটা পেছনের দিকে পড়ে গেছে, তার মানে তার সালাত বাতিল হয়ে গেছে। সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং এই কিতাবের লেখক এই কথাটাকেও উত্থাপিত করেছেন যে এমনও হতে পারে চেয়ার পুরনো হতে পারে, চেয়ার ভেঙে যাবে, সেজন্য মসজিদ থেকে চেয়ারকে পাল্টাতে হবে, অথবা বড় চেয়ার হবে না, ছোট চেয়ার ব্যবস্থা করতে হবে। সালাতে চেয়ারে সালাতে আদায়কারীর কিছু জানা উচিত, যেমন এটা জানা থাকা উচিত যে যে ব্যক্তি চেয়ারে সালাত আদায় করে তার সালাতের বিনয় নম্রতা ঘাটতি হয়, তার মানে বিনয় এবং নম্রতা ঘাটতি হয়ে যায়, সে সালাতকে সঠিকভাবে হেফাজত করতে পারে না। তাহলে সালাতকে হেফাজত করাটা একজন মুমিন মুসলিমের জন্য অতীব জরুরি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমেও বলেছেন যে সালাতকে তোমরা অবশ্যই হেফাজত করতে হবে, হেফাজত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা নিজেদের সালাতে যত্নবান হও, আল্লাযীনা হুম আলা সালাতি হুম হাফিজুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা সালাতকে অবশ্যই হেফাজত করবা। তাহলে আমরা এখান থেকে চেয়ারের একটু বিধান ভালোভাবে জানতে পারলাম যে চেয়ার অবশ্যই আমরা বসতে পারবো, তবে বসার আগে আমাদেরকে সমস্ত কিছু বুঝে শুনে, যাতে করে কোনো কারো ক্ষতি না হয় এবং আমরা তাকাব্বুরি না করি, আমাদের ভিতরে হিংসা না এসে যায়, তাহলে কিন্তু আমাদের সালাতও যাবে, এখানে শিরকে পরিণত হবে, কারণ রিয়া এক ধরনের শিরক। তো সেদিকে খেয়াল রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করেন। এবং যারা সালাতের মধ্যে এসে নিজেরা একই জায়গায় থাকে সেটা অবশ্যই ঠিক নয়, এবং যারা গড়ামি করে নিজেরা দাঁড়িয়ে থাকে সেটা তাকাব্বুরি আল্লাহ পছন্দ করেন না। তাকাব্বুরিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদে যাই আমরা মুমিন মুত্তাকি পরহেজগার হওয়ার জন্য, সেখানে গিয়ে তাকাব্বুরি দেখানো অবশ্যই ঠিক নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা এমন কিছু করো না, তোমরা দম্ভ ভরে হেঁটো না, তোমরা পাহাড় পরিমাণও হতে পারবে না, সেজন্য দম্ভ ভরে হাঁটা ঠিক নয় এবং নিজেকে নিজে বড় করা ঠিক নয়, এটা বড় গ্রহিত কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি ভালো জানেন। হাযা ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।